এটা পিছনেও গিয়ার আছে, পিছনে গিয়ার আছে, শিমানো চেঞ্জিংটা, পিছনে চেঞ্জিংটা শিমানো গিয়ার লাগানো, সামনে চেঞ্জিংটাও শিমানো, এদিকে শিফটার এটাও শিমানো।
পিছনে গিয়ার থাকবে।
সিট হাই করে আমাদেরও ওয়াইট নিবে এটা। এটা সাইকেল কিন্তু অনেক হেভি। আর রিমটা হবে, এটা হুন্ডা রিম বলে অনেকে, অনেকে ঢালাই রিম বলে, অনেকে অ্যালুমিনিয়াম রিম বলে। রিমটা অ্যালুমিনিয়ামের, একবারে ইজি, দেখছেন?
আচ্ছা, একেবারে স্মুথ,
হ্যাঁ, এবং টায়ারটা অনেক মোটা, হাই কোয়ালিটির টায়ার। আপনার স্প্রোকলেস বলে অনেকে। তো এটা সাইকেলেরটা আপনার গ্রাফিক্সটা খুবই সুন্দর।
স্পোকলেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো। খুবই সুন্দর একটা সাইকেল। সাইকেলটা নিয়ে খুঁটিনাটি বিষয়গুলো আমাদেরকে জানাবে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া আজকের ভিডিওতে আমরা কি দেখতে যাচ্ছি?
আজকে ভিডিওতে বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল।
ম্যারিন। খুবই হার্ডি মনে হচ্ছে সাইকেলটা।
আর তার আগে একটু বলে নেই, অনেকে আমাকে সাইকেলের ছবি দেখে সরাসরি ফোন দেয়, ফোনে অনেক সময় আমাকে পান না। সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট হলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার সাইকেলটা ছবি পাঠাইয়ে ভয়েস দিয়ে রাখেন, আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দিই। আর মানে আমাদের চ্যানেলটা যদি আপনার কাছে নতুন হয়ে থাকেন আপনি আমাদের চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ওকে,
আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
শেয়ার করে দিন অবশ্যই। তো
যে কোনো সাইকেল আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনার সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। এছাড়া আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিতে পারবো।
ওকে,
আপনি ঘরে বসে মালটা পেয়ে যাবেন।
ঘরে বসে আপনারা মালটা পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু অনেক ধরনের সাইকেল আছে, বাচ্চাদের, বড়দের, সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে। আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে যে কোনো সাইকেল আপনি দেখতে পারবেন এবং আশা করি সাইকেল মানে সব ধরনের সাইকেল যেহেতু আছে আপনার পছন্দ হবে। তো আমরা ভিডিওটাতে আজকে যে সাইকেলটা দেখাবো সেটা নিয়ে একটু কথা বলবো। তো ভাই আমাদেরকে একটু এই সম্পর্কে একটু বিস্তারিত জানান।
এটা হলো 7 বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে পারবে। যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য এই সাইকেলটা বেস্ট হবে।
জি, আচ্ছা আচ্ছা
যে সাইকেল চালাইতে পারে না তার জন্য এটা কিন্তু হবে না, কারণ এটা গিয়ারওয়ালা সাইকেল।
আচ্ছা, এটা কি?
গিয়ারওয়ালা সাইকেলে কিন্তু সাপোর্টিং চাকা লাগানো যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা পিছনেও গিয়ার আছে, পিছনে গিয়ার আছে, শিমানো চেঞ্জিংটা, পিছনে চেঞ্জিংটা শিমানো গিয়ার লাগানো, সামনে চেঞ্জিংটাও শিমানো, এদিকে শিফটার এটাও শিমানো।
পিছনে গিয়ার থাকবে।
তো এটা হলো যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে সে পারবে, 7-8 বছর থেকে শুরু করে উপরের দিকে 12-13 বছর পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা
এই বিয়ান আমরা বসেও চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সিট হাই করে আমাদেরও ওয়াইট নিবে এটা। এটা সাইকেল কিন্তু অনেক হেভি। এবং এই সামনে সকেট জাম্পার আছে, দেখেন সকেট জাম্পারটা একবারে ইজি, দেখছেন?
একেবারে স্মুথ।
হ্যাঁ, এবং টায়ারটা অনেক মোটা, হাই কোয়ালিটির টায়ার। আর রিমটা হবে, এটা হুন্ডা রিম বলে অনেকে, অনেকে ঢালাই রিম বলে, অনেকে অ্যালুমিনিয়াম রিম বলে। রিমটা অ্যালুমিনিয়ামের ঢালাই রিম, ম্যাগনেসিয়াম বলে অনেকে।
আচ্ছা, ভালো।
তো যে যাই বলুক, এটা হলো আপনার স্প্রোকলেস বলে অনেকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা সাইকেলেরটা আপনার গ্রাফিক্সটা খুবই সুন্দর।
স্পোকলেস।
খুবই দারুণ।
কালারটা, এই কালারটা খুবই সুন্দর। এটা এর আগে পর্যন্ত এই কালারটা ছিল না। এর আগেও আমরা এই ম্যারিন সাইকেলের এই কোয়ালিটির এই সাইকেলটাই দুইটা ভিডিও দিছিলাম।
আচ্ছা আচ্ছা
একটা ভিডিওতে আমাদের প্রায় 3 লাখ ছাড়াই গেছে দর্শক, 3 লাখ দর্শক ওইটা দেখছেন, অনেকে ওইটা থেকে এখনো আমাকে ছবি পাঠায়। তো ওই কালারটা এখন আর কোম্পানি আনে নাই।
আচ্ছা
এর আগে আমরা সপ্তাহখানিক আগে একটা ভিডিও দিছিলাম, তখন আরেকটা কালার ছিল, তো ওই কালারটাও শেষ হয়ে গেছে।
আচ্ছা
এখন নতুন এই কালারটা আসছে। নতুন যে চারটা কালার আসছে, এই চারটা কালার আমি দেখাই দেই। এই যে আরেকটা কালার, এখানে এই কালারটাও সুন্দর, এটা অরেঞ্জের মধ্যে ব্ল্যাক। তারপরে এই যে আরেকটা ব্লু কালার, ব্লু কালারের মধ্যে আপনার ব্ল্যাক ব্লু। তারপরে সামনে যান আরেকটা রেড, রেড এর মধ্যে অ্যাশ কালার টাইপের একটা কালার। সবগুলো কালারই সুন্দর। যিনি যেটা নিতে চান উনি ওইটা নিতে পারবেন। এই কালার আপনাদের পছন্দ হয়, ওই কালার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। তো এইটার এগুলো কোনো স্টিকার লাগানো নেই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের, স্ক্রিন প্রিন্ট হবে এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক যেটাকে বলে, হাইড্রোলিক ব্রেক।
জি আচ্ছা,
আর এটা বিবি সেটটা হবে বেয়ারিং এর।
বেয়ারিং
বেয়ারিং হওয়ার কারণে এটা স্মুথলি ঘুরবে এবং নষ্ট হবে না। বল অনেক সময় পড়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এটা বেয়ারিং হওয়ার কারণে নষ্ট হবে না সহজে, বাচ্চারা আরামসে চালাইতে পারবে, স্মুথলি চালাইতে পারবে এবং খুব হার্ডি।
আরামসে
এটা আশ্রয় মাশ্রয় বাচ্চারা চালাইতে পারবে, ভাঙবে না। কিন্তু অনেক সময় পড়ে যায় না সাইকেল, পড়ে গেলে ভেঙে যায়, একটু পড়ে গেলেও ভাঙবে না।
কিছুই করতে হবে।
অনেক হার্ডি, আমরাও চালাইতে পারবো, আমাদের ওয়েট নিয়েও এটা চলবে কিন্তু।
আচ্ছা, খুব সহজে
জি। আর এটা সিট হাই লো করা যায়, যতটুকু আপনার দরকার অতটুকু হাই করে নিতে পারবেন, একটু টাইট লুজ করা যায়। আমরা বসলে আমাদের ওয়েট নিয়ে লুজ ছিল, এখানে পড়ে গেছে, ঠিক আছে। তো এটা হাই লো করে যতটুকু দরকার অতটুকু আপনি চালাইতে পারবেন। বাচ্চা 12-13 বছর যত বছর চালাইতে চায় তত বছর পর্যন্ত চালাইতে পারবে।
চালাতে পারবো।
জি। আর এটা বাচ্চা যখন ছোট, যে ছোট বাচ্চা তার জন্য লো করে নিতে পারবেন, মেজারমেন্ট অনুযায়ী যতটুকু লাগে অতটুকু করে এই চাবিটা চাপ দিলে টাইট হয়ে যাবে।
আচ্ছা, টাইট হয়ে যাবে।
আর সাইকেলের সাথে আমরা যেটা দিয়ে দিব সেটা হলো আমরা একটা মাঠগার্ড দিয়ে দিব চাকার উপরে, একটা বেল দিয়ে দিব, তারপরে এখানে প্যাডেল লাগাই দিব, এখানে একটা গিয়ার প্রোটেকশন গিয়ার গার্ড লাগাই দিব, পেছনে চাকার উপরে মাঠগার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা লাগাইয়া সব কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন, মেকারের কাছে নেওয়া লাগবে না, আমরা এখান থেকে ফুল সার্ভিস করে দিব।
নিয়েই চালানো যাবে। ওকে, তো আশা করি সাইকেলটা খুবই দুর্দান্ত একটা সাইকেল হবে। তো সাইকেলটার আমরা দামের ব্যাপারে আসি ভাইয়া, সাইকেলটা
তার দাম মাত্র 12,500 টাকা। জি, এক বছর আগে আমাদের যে ভিডিও ছিল তখন ছিল 12,000 টাকা, 12,000 ছিল এক বছর আগে, এখন 12,500, 12,500 টাকা।
12,500 টাকা, তখন 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, সরি 12,500 টাকা। সো দর্শক, মাত্র 12,500 টাকায় আপনারা এই সাইকেলটা কিন্তু অবশ্যই কিনতে পারবেন।
কালার গুলো আরেকবার দেখাই দেন,
এখানে আছে একটা কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতরে। এটা আছে, জি জি, স্ক্রিনশট অবশ্যই নিতে পারবে আশা করি দর্শকরা এখানে।
যাতে স্ক্রিনশট নিতে পারে,
এরপরে আছে একটা নেভি কালার, খুবই সুন্দর ব্লু কালার, এটা একটা ব্লু কালার।
ব্লু কালারের মধ্যে।
স্ক্রিনশট নিয়ে হচ্ছে পছন্দ হলে পাঠিয়ে দেবেন। আরেকটা আছে হচ্ছে রেড কালারের ভিতরে। প্রত্যেকটা কালারই কিন্তু প্রিমিয়াম কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা colour, each and every colour খুবই দারুণ কোয়ালিটি একটা কালার। সো এই চারটা কালার আছে, আপনি চাইলে চারটা কালারের যে কোনো একটা কালার অবশ্যই কিনতে পারবেন। সো এই প্রত্যাশা রেখে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো সাইকেল নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়ে যাব।